ডুমুরিয়া চুকনাগর চুকনাগর সমাজ কল্যাণ যুব সংঘ কর্তৃক আয়োজিত ১৬ দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের কোয়ার্টার ফাইনালের শেষ খেলা ১৯/১/২০২৬ সোমবার অনুষ্ঠিত হয় নরনিয়া ফুটবল মাঠে। প্রধান অতিথি মাহবুবুর রহমান গাজী, বিশিষ্ট ব্যবসায়ী, চুকনাগর বাজার। বিশেষ অতিথি সার্ভেয়ার মোহাম্মদ শাহিদুর রহমান, পরিবেশ ও উন্নয়ন বিষয়ক সম্পাদক, চুকনাগর বাজার বণিক সমিতি। বিশেষ অতিথি মোহাম্মদ মিজানুর রহমান বাবলু, বিশিষ্ট ব্যবসায়ী, চুকনাগর বাজার। বিশেষ অতিথি মোহাম্মদ আব্দুল জলিল মোড়ল, বিশিষ্ট ব্যবসায়ী, চুকনাগর বাজার। সভাপতিত্ব করেন মনিরুল হাসান লিটন, নরনিয়া বুড়িভদ্রা সমাজকল্যাণ যুব সংঘের সভাপতি। মাঠের সার্বিক দায়িত্বে ছিলেন আবুল কালাম মহলদার। খেলাটির সঞ্চালনায় ছিলেন মফিজুল ইসলাম মফিজ, সাধারণ সম্পাদক, নরনিয়া বুড়িভদ্রা সমাজকল্যাণ যুব সংঘ। সার্বিক পরিচালনায় ছিলেন আলামিন মোড়ল, ক্রীড়া সম্পাদক, নরনিয়া বুড়িভদ্রা সমাজকল্যাণ যুব সংঘ।
হ্যান্ডশেক করছেন, অতিথিদের সাথে পরিচিত হচ্ছেন, তারপরেই করাবে। এখন অবধি চেয়ার প্রায় বুক হয়ে গিয়েছে, আর মনে হয় কিছু চেয়ার বাকি আছে। যারা ভাবছেন একটু ভিআইপি ভাবে খেলা উপভোগ করব, তাদের জন্য স্পেশাল চেয়ারের ব্যবস্থা রয়েছে, মাত্র 20 টাকা। আমরা দেখতে পাচ্ছি উভয় দলের খেলোয়াড়রা পরিচিতি শেষে ধীরে ধীরে আমাদের অতিথিবৃন্দরা মঞ্চের সামনে চলে আসবেন, তারপর পরে কিন্তু আমাদের খেলা শুরু হবে। উভয় দলে বেশ কয়েকজন লোকাল তথা বিভিন্ন টুর্নামেন্টে।
মাত্র 20 টাকার বিনিময়ে এখনো আমি দেখতে পাচ্ছি বেশ কিছু চেয়ার আমাদের খালি।
সবাই ভালো প্লেয়ার, যে কোনো জার্সি নাম্বার নাই মনে হয়, যদিও বা থাকা উচিত ছিল। যাই হোক, আমরা দেখতে পাচ্ছি আক্রমণে যাওয়ার চেষ্টায়।
মাহবুবুর রহমানকে, বিশিষ্ট ব্যবসায়ী, চমৎকার খুলনা জেলার নয় শুধু খুলনা বিভাগের সবচেয়ে সবচেয়ে বিখ্যাত একটি কমার্শিয়াল এরিয়া হলো এই চুকনগর বাজার। Too much historic place and the business করে নিচ্ছেন জনাব শাহিদুর রহমানকে ইসরাফিল ইসলাম। ধন্যবাদ জানাচ্ছি মান্যবর প্রধান অতিথি এবং বিশেষ অতিথি মহোদয়গণ মঞ্চ অলঙ্কৃত করার জন্য। এতদ অঞ্চলের বিখ্যাত খুলনা বিভাগের বড় একটি টুর্নামেন্টে আপনারা অংশীদারিত্ব করেছেন। এতদ অঞ্চলের ছেলেদেরকে বিশেষ অতিথি জনাব মিজানুর রহমান বাবলু মহোদয়কে ফুল দিয়ে বরণ করে নেওয়ার জন্য ধন্যবাদ ইমরান হোসেন। পরবর্তীতে আরো একজন আমাদের মঞ্চ অলঙ্কৃত করেছেন জনাব আব্দুল জলিল, ধন্যবাদ জানাচ্ছি মঞ্চে উপস্থিত হওয়ার জন্য এবং তাকে ফুল দিয়ে বরণ করে নেবেন আলামিন হোসেন। আলামিন ভাইকে অনুরোধ করব আমাদের।
আমাদের আজকের খেলা করে নিলেন আলমগীর ভাই, ধন্যবাদ জানাচ্ছি। উক্ত খেলায় যে সমস্ত মান্যবর প্রধান অতিথি, স্পেশালি আওয়ার অনারেবল চিফ, আয়োজক কমিটির পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। চমৎকার পরিবেশে কোয়ার্টার ফাইনালের চতুর্থ ম্যাচটি গড়িয়ে চলেছে।
মুহূর্তে কিন্তু এখন অব্দি কোনো দল সোনার হরিণ নামক যে গোল, যেটা আমরা বলে থাকি।